আজকে আমার মুখটা যেন হলুদ হলুদ লাগছে, তাই না? আজকে না আমি হলুদ দিয়ে স্নান করেছি। শুধু আমি না, আমাদের বাড়ির সবাই আজকে হলুদ দিয়ে স্নান করেছে। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। প্রথমেই বলবো, আজ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। আজকের দিনে চল্লিশ জন বীর যোদ্ধা শহীদ হয়েছিল। তার সঙ্গে আজকে ভালোবাসার দিন, আর আজকে valentine's day, আর তার সাথে হচ্ছে সরস্বতী পুজো।
ওম সর্বাঙ্গায় নমঃ এতে ইতমার্গম ওম ইতমার্গম সর্বাঙ্গায় নমঃ এতে গন্ধস্বং ডান চক্ষুনেত্রভ্যে নমঃ এতে গন্ধস্বং বাম চক্ষুনেত্রভ্যে নমঃ হৃদয়ে মাধবায় নমঃ নাভিতে নারায়ণ নমঃ ইষ্টে পদ্মনাভি নমঃ ওম শিরসা স্বাহা।
মুন্নি।
ওম।
তো বন্ধুরা, আমি চলে আসি ঘরে, এসে শাড়িটা পরে নিলাম। তখন আমি নাইটি পরেই চলে গিয়েছিলাম, কারণ ওদিকে পুরোহিত মশাই চলে এসেছে, তাই আমি তাড়াহুড়ো করে ছেলেকে দিয়ে আসলাম যে ওদিকে আবার পুজো যেন শেষ হয়ে না যায়। তো পুজো শেষ হয়ে গেলে অঞ্জলি দিতে পারবে না, তো আবার অন্য কোথাও গিয়ে দিতে হবে। তাই আগে ছেলেকে বসিয়ে রেখে দেখলাম যে পুজো হতে একটু দেরি আছে, মানে যজ্ঞ হবে তারপর পুজো মানে অঞ্জলি দেওয়া হবে। তো তাই আমি চলে আসলাম শাড়িটা পরতে। আর আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন বাজে সকাল আটটা। তো আটটাতেই পুরোহিত মশাই চলে এসেছে, তাই ছেলেকে দিয়ে এখানেই অঞ্জলিটা দিয়ে দিব।
তো বন্ধুরা, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এই বছর অনেক তাড়াতাড়ি পুজোটা হয়ে গেল। আর সরস্বতী পুজোটা তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো লাগে, কারণ আবার দুপুর দিকে একটু ঘুরতে বেরোতে হয়, তাই তাড়াতাড়ি যদি অঞ্জলিটা দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু ঘুরতে বেরোতে অসুবিধা হয় না। আর বাচ্চারা কিন্তু বেশি সময় উপোস থাকতে পারে না, ওদেরকে যদি তাড়াতাড়ি করে অঞ্জলিটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওদের অনেক ভালো হয়। তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই দিনটার জন্য অনেক অপেক্ষা করে বসে থাকতাম, কখন আসবে বা কবে আসবে এই সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো আসলে আমরা ভীষণ খুশি হয়ে যেতাম, কারণ আমরা এই দিনটাতে সকাল সকাল ঘুম থেকে উঠেই ওই হলুদ দিয়ে, তোমাদের তো প্রথমেই বললাম হলুদ দিয়ে স্নান করা, এই নিয়মটা আমরা ছোটো থেকেই করে এসেছি। হলুদ দিয়ে স্নান করে তারপর আমরা পুজো মণ্ডপে গিয়ে আমরা অঞ্জলি দিতাম। আর তোমরা কে কে হলুদ দিয়ে স্নান করো তোমরা আমাকে একটু জানিও, আমরা কিন্তু এখনও হলুদ দিয়ে স্নান করি। তো এদিকে দেখো আমি পুরোহিত মশাইকে একটু প্রণাম করে নিয়েছিলাম, আর আমি ছেলেকে খুঁজে পাচ্ছি না, ছেলেকে বলছিলাম ও তো শুধু এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, তো ওকে আমি ডেকে এনে একটু পুরোহিত মশাইকে প্রণাম করার কথা বলছিলাম। তো বন্ধুরা চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন একটু কিছু খেয়ে নিচ্ছি। আর আমাদের মধ্যে না সাদা পিঠে দুধে জাল খেতে হয় অঞ্জলি, মানে সরস্বতী পুজোর দিন অঞ্জলি দিয়ে এসে। তো মা সকাল সকাল সাদা পিঠে দুধে জাল বানিয়েছিল, সেটাই খাচ্ছি। আর ছেলেকে আজকে দুধ বিস্কুট দিইনি, একবারে ভাত দিয়ে দিয়েছি, ওকে অল্প করে একটু সাদা পিঠে দুধে জল খাইয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এখন আমরা যাব একটু ঘুরতে ছেলেকে নিয়ে ছেলের স্কুলে। তো তার জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর আমার সাথে কি হয় জানো তো, আমি যখনই কোথাও যাই না কেন, আমি যখনই একটু সাজা জিনিস বের করতে বসবো তখন খুঁজে পাবো না কিছুই। তো আমি খুঁজছিলাম একটু কাজলটা, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। অনেকক্ষণ খোঁজার পর পেলাম কাজল, তো কাজলটা লাগিয়ে নিচ্ছি। আর সকালের শাড়িটা ছেড়ে এখন একটা হালকার মধ্যে শাড়িটা পরে নিলাম।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন যাব ছেলের স্কুলে। সকালে অঞ্জলি দিয়ে এসে অল্প একটু খেয়ে নিলাম, খেয়ে আবারও শাড়ি চেঞ্জ করে এই শাড়িটা পরে নিয়েছি। এই যে এই শাড়িটা পরে নিলাম। এখন দুপুরবেলা করে তো তাই একটু হালকার মধ্যে শাড়িটা পরেছি। দুপুরবেলা করে না ভারী শাড়ি পরতে একদম আমার ভালো লাগে না, তো হালকা একটু মেকআপ করে নিয়েছি, বেশি একটা সাজিনি। তো এখন যাব ছেলের স্কুলে ছেলেকে নিয়ে, ওদিকে মা ছেলে বেরিয়ে গেছে। আর বন্ধুরা আজকে বাড়ির চারিপাশে গান বাজনা বাজছে, যার জন্য বেশি একটা কথা বলতে পারবো না। এখন একটু সময়ের জন্য গানটা বন্ধ করেছে, তাই তোমাদের সাথে কথা বলছি। আর গান তো কাল থেকেই বেজে যাচ্ছে, আর আজকে ভোর পাঁচটা থেকেই গান বাজাচ্ছে, যার জন্য তোমাদের সাথে কথা বলতে মনে হয় আজকে পারবো না। তো চলো এখন আর বেশি কথা বলবো না, এখন যাবো স্কুলে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে বারোটা। তো চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা আছি এখন রাস্তায়, হেঁটে হেঁটেই যাচ্ছি। ছেলেকে দেখো হলুদ কালারের একটা কুর্তা পরিয়ে দিয়েছি, ও তো আগে আগেই যাচ্ছে, ওর মনে খুব আনন্দ, ও যাবে স্কুলে পুজো দেখতে। আর বন্ধুরা, যখন আমরা ছোট ছিলাম তখন কত তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে এসেই রেডি হয়ে বেরোবো ঘুরতে বান্ধবীদের সঙ্গে। আর তখন যে একটা শাড়ি পরার আনন্দ হতো সেটা আর বলার নেই। মানে সবাই একসঙ্গে প্ল্যান করতাম যে কে কীরকমভাবে সাজবে, কে কোন শাড়িটা পরবে, সেই দিনগুলো যেন চোখে ভাসছে। তো বন্ধুরা চলে আসলাম ছেলের স্কুলে, এসে ঠাকুরটা দেখে নিলাম। আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখন একটু স্কুলেই আছি, তো অল্প সময় এখানে থাকবো। তো এইদিকে দেখো স্কুলে খিচুড়ি বসিয়েছে, খিচুড়ি রান্না হচ্ছে, এখনও খিচুড়ি হয়নি। খিচুড়ি টকবক করে ফুটছে, কিন্তু খিচুড়ি আমি আর এখন খাবো না, কারণ সকালে উপোস থেকে পিঠে খেয়ে এসে এখন যদি খিচুড়ি খাই তবে গ্যাস হয়ে যাবে, তাই আর এখন খিচুড়ি খেলাম না। আর আজকে রোদটাও খুব দিয়েছে, যার জন্য খিচুড়ি আর খাবো না। এইদিকে দেখো এই যে এই দিদির সাথে দেখা হলো, এই দিদি এক বিয়েতে এসেছে, মানে আমাদের পাশেই বাড়িতে বিয়ে হচ্ছে, তো সেখানে এসেছে, আমাদের বাপের বাড়ির মানুষ। এটা হচ্ছে আমার দুই বোন আর কি, মানে আমাদের বাপের বাড়িতে এসে পাশাপাশি বাড়ি, তো ওরা এসেছে, ওদের সাথে তাই দেখা হলো, তাই ওদেরকে আমাদের সঙ্গে নিয়ে এসেছি। বললাম যে চলো যাই একটু স্কুল থেকে ঘুরে আসি, তো তাই ওরাও এসেছে। স্কুলটাও ছেলে দেখে গেল, একটু ঘুরে গেল, ভালো লাগবে তাই। তো এদিকে ছেলের স্কুল থেকে বেরোতেই ছেলের স্কুলের সামনে রাম মন্দির পড়ে, তো সেখানে একটু ঢুকে ঠাকুরটা দর্শন করলাম। এখন চলে যাচ্ছি বাড়ি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর কোথাও যাব না, তো ওরাও এখন চলে যাবে, তাই এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা হবে। তো বন্ধুরা চলে আসি বাড়ি কখনই, এখন বাজে সাতটা, কিন্তু আমরা বাড়িতে ফিরেছি তখন সাড়ে তিনটে বাজে। তো আসার পর না আমার মাথাটা খুব যন্ত্রণা হচ্ছিলো, মাথাটাও ব্যথা করছিল, যার জন্য এসে একটু করে খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো এখন আমার মাথা ব্যথাটা অনেকটাই কমে গেছে, মাথা ব্যথাটা নেই এখন। তো এইদিকে দেখো আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, কাপড়গুলো একদম এলোমেলো হয়ে আছে, তো ভালো লাগছিল না, তাই একটু গোছাচ্ছিলাম। আর সকালে যে শাড়ি পরে গিয়েছিলাম তো সেই শাড়িগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর বন্ধুরা আমার অবস্থাটা দেখো, সারাদিন ঘুরে ফিরে এসে এখন আমি পরবো নেল পলিশ। তো সকাল থেকে ভাবছিলাম যে নেল পলিশ পরবো বলে, তো সময় আর একদমই পাইনি, আর সময়টা নেল পলিশ পরার সময়টাও বের করতে পারিনি। তো এখন দেখো বসে আছি, মা পাশ দিয়ে শুয়ে আছে আর ছেলেও বসে আছে আমার সঙ্গে, তাই ভাবলাম যে বসে আছি যখন নেল পলিশটা এখনই পরে নিই। তো তাই এখন নেল পলিশটা পরে নিচ্ছিলাম। আর কাল আছে আবার বিয়ের নেমন্তন্ন, তাই ভাবছি যে নেল পলিশটা আজকেই পরে রাখি, কাল আবার সময় পাবো কি না তার আবার ঠিক নেই, তো জানি না বিয়েতে যেতে পারবো কি না, কিন্তু নেল পলিশটা পরে নিচ্ছি। বন্ধুরা আজকে আমি বরের হাতে লাল গোলাপ দেখে তো অবাক হয়ে গেছি, কারণ এই প্রথম আমি valentine's day পালন করলাম। তো বরমশাই আমার জন্য একটা লাল গোলাপ এনেছে, এটা আমাকে এনে দিয়েছে, আমি তো ভীষণ খুশি হয়েছি। আমি ভাবিনি যে বরমশাই আমাকে এত সুন্দর একটা surprise দিবে। তো বন্ধুরা চলে আসি এখন রান্নাঘরে, এসে এদিকে দেখো রুটি করা হয়ে গেছে। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আজকে আমাদের রুটি খাওয়া হবে রাতে, তো তাই এদিকে রুটি বানিয়ে নিয়েছি। আর ওদিকে বেগুন পোড়া হয়েছে, মা বেগুন পোড়াটা মেখে দিচ্ছে। আর বেগুন পোড়া রুটি খেতে কিন্তু রাতে বেশ ভালোই লাগে। আর বন্ধুরা আজকে সারাটা দিন খুব সুন্দর করে কাটালাম আজকের দিনটা। আমি রুটিগুলো ওঘরে নিয়ে যাচ্ছিলাম, মা বললো যে রুটিগুলো ওঘরে নিতে হবে না, থালার মধ্যে একবারে দিয়ে দিবে। তো এদিকে দেখো আমি আবারও মার কাছে নিয়ে যাচ্ছি রুটিটা, তো একবারে থালার মধ্যে করে নিয়ে ওঘরে সবাইকে দিয়ে আসবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, অনেকটা রাত হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে।